ডিসকাউন্টে একটি জমি বিক্রি হবে, ভিডিওটি কমপ্লিট দেখেন। ডিসকাউন্টে বিক্রি হবে। সামনের রাস্তা বারো থেকে চোদ্দ ফিট বা বারো ফিট হতে পারে। একদম গাড়ি যাবে, ট্রাক যাবে বাড়ির সামনে। পাঁচ পাঁচ ঘন্টা জমি, পাঁচ ঘন্টা জমি ডিসকাউন্টে বিক্রি হবে। পাঁচ ঘন্টা জমি, রেজিস্ট্রিদাতা একজন, ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। চট্টগ্রাম হাটহাজারী ইউনিভার্সিটির আশেপাশে, মেইন রোড থেকে একদম সামান্য দূরত্ব মাত্র, মেইন রোড থেকে মাত্র সামান্য দূরত্ব। চট্টগ্রাম হাটহাজারী মেইন রোড থেকে সামান্য দূরত্ব মাত্র পাঁচ ঘন্টা জমি। দেখেন, রেজিস্ট্রিদাতা হলো একজন। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী অফিসে। হাটহাজারী অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, আমাদের পেজে এ ধরনের বিল্ডিং জমি অ্যাভেলেবেল আছে। আমাদের হাটহাজারীতে অফিস আছে, অক্সিজেন অফিস আছে। সিটির মধ্যে যে কোনো লোকেশনে আপনি অফিস পাবেন আমাদের। চলে আসুন জমি কিনতে চাইলে বা বিক্রি করতে চাইলে। এই জমিটি ঘন্টা প্রতি দাম পড়বে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে। একদম দেখেন সুন্দর পরিবেশ, খোলামেলা পরিবেশ, মেইন রোড থেকে সামান্য ভিতরে। আমরা সঠিক প্রাইভেসি, আমরা লোকেশন আপনাদেরকে সঠিকভাবে দিতে পারতেছি না, কারণ আমাদের কোম্পানির প্রাইভেসি মেনটেনের জন্য। পাঁচ ঘন্টা জমি ঘন্টা প্রতি দাম বলে দেওয়া হয়েছে, আপনারা শুনেছেন। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিতে পারেন আরও কমবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরও কমবে। হাটহাজারীর আশেপাশে মিলিয়ে এগারো মাইল থেকে শুরু করে ফটিকছড়ি নাজিরহাট পর্যন্ত আমাদের হাতে অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন আছে। আপনারা যারা কিনবেন বা কিনতে চান চলে আসুন আমাদের যে কোনো অফিসে, যে কোনো শাখায়, চট্টগ্রাম সিটির ভিতরে হোক বা সিটির বাইরে হোক। কর্ণফুলী নিয়ে, কর্ণফুলী মইজ্জারটেক নিয়ে শুরু করে পটিয়া পর্যন্ত, ব্রিজঘাট থেকে ব্রিজঘাট থেকে নিয়ে কর্ণফুলী থানার আশেপাশে নিয়ে আর টানেল টানেল পর্যন্ত, আর টানেল থেকে নিয়ে স্টিল মিল, কেপিজেড, আকমল আলী, ফ্রিবোর্ড, পতেঙ্গা, এসব এরিয়াতে হাজার হাজার কালেকশন আছে। আপনার কী ধরনের লাগবে, কোন লোকেশনে লাগবে আমাদেরকে জানাবেন। সিটির ভিতরে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে যে কোনো ওয়ার্ডে আপনি আমাদের হাতে জমি হোক, বিল্ডিং হোক, খালি সেমি পাকা হোক, অ্যাপার্টমেন্ট হোক আপনি পাবেন। যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে, লোকেশন ভিত্তিক বাজেট থাকলে আপনি অবশ্য পাবেন। চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনকমপ্লিট বিল্ডিং আছে, পঁচিশ লক্ষ টাকায় সেমি পাকা বাড়ি আছে। ছোট বড় অসংখ্য অফার আমাদের হাতে আছে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে, আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে। আর যারা পার্টনারশিপে আমাদের সাথে কাজ করতে চান, পার্টনারশিপে কাজ করতে চান, আপনার এরিয়াতে, আপনার জেলাতে, আপনার ওয়ার্ডে, আপনার ইউনিয়নে, আপনার পৌরসভায় আপনি RSC Property র মাধ্যমে অবশ্য অফিস নিতে পারবেন। আমাদের পেজে হাজার হাজার ভিডিও আছে, দেখেন। যারা কিনতে চান যোগাযোগ করুন।